আসসালামু আলাইকুম দর্শক, যাদের ট্যাঙ্কি ছিদ্র হয়ে যাচ্ছে, যাদের মোটরসাইকেলের ট্যাঙ্কি ছিদ্র, তেল পড়ে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। এই ধরনের মোটরসাইকেলের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। দেখেন এখানে চারটে ট্যাঙ্কি দেখাচ্ছি, চারটে ট্যাঙ্কির তলা ছিদ্র, কিছু ট্যাঙ্কির তলা দেখবেন ভিতরে একবারে ফ্রেশ, এবং কিছু ট্যাঙ্কির তলা দেখেন অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ। তো এই ট্যাঙ্কিগুলো কী কারণে এরকম জং আসছে বিস্তারিত বলবো। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। দেখেন এখানে পালসারের ট্যাঙ্কি এবং ইন্তেজারের ট্যাঙ্কি আছে। তো এই ট্যাঙ্কিগুলোর ভিতরের অবস্থা দেখেন, দেখেন ভিতরে ওয়াশ না করার কারণে ভিতরে জং ধরে কি খারাপ অবস্থা দেখেন। এই ট্যাঙ্কিগুলো রিপেয়ার করলে তো বেশি লাস্টিং করে না। তো আপনারা যারা ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপটা ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি। এই যে হোন্ডা কোম্পানির একটা ট্যাঙ্কি দেখেন, ভিতরের অবস্থাটা দেখেন। তো আজকে আপনাদের বলবো যে এই থেকে জং থেকে কিভাবে মুক্তি পাবেন এবং জং থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। এই ট্যাঙ্কিগুলো দেখছেন, কিছু ট্যাঙ্কিতে জং আসছে, আবার কিছু ট্যাঙ্কিতে জং নাই। তো আপনারা যারা মোটরসাইকেল চালান, নতুন একটা মোটরসাইকেল কেনার পরে আপনারা কোনো সময় গাড়িগুলো ওয়াশ করেন না। ওয়াশ না করার কারণে এই অবস্থা। এবং বাজাজ কোম্পানির স্টিলটা একটু নর্মাল দিয়েছে, টেম্পারটা মেটালটা একটু নর্মাল দেওয়ার কারণে সবথেকে বড় কারণ। দ্বিতীয় কারণ, আপনারা গাড়ি কেনার পরে 7 বছর, 5 বছর, 4 বছর আপনারা ওয়াশ করেন না। ওয়াশ না করার কারণে আপনাদের ট্যাঙ্কির এই খারাপ অবস্থা। আপনারা যদি নিয়মিত ওয়াশ করতেন, নিয়মিত ট্যাঙ্কির যত্ন নিতেন, প্রথম থেকে যখন জং আসছিল না, নতুন ছিল, ভালো ছিল ট্যাঙ্কিগুলো, অবশ্যই আপনার ট্যাঙ্কিটা ফ্রেশ থাকতো। যত্ন না নেওয়ার কারণে, অযত্নর কারণে আপনার ট্যাঙ্কিগুলো এমন ছিদ্র হয়ে গেছে, চ্যাপ্টা হয়ে গেছে। আপনারা নিয়মিত ট্যাঙ্কির যত্ন নেবেন, ট্যাঙ্কি ওয়াশ করবেন, নিয়মিত গাড়ির যত্ন নেবেন, অবশ্যই ট্যাঙ্কিগুলো ভালো থাকবে, ফ্রেশ থাকবে। দীর্ঘদিন গাড়ির যত্ন নেন না। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে আপনাদের পরামর্শ দিয়ে দেওয়ার জন্য। তো এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনার কি মোটরসাইকেল কী সমস্যার মধ্যে আছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে আপনাদের সার্ভিসগুলো দেওয়ার জন্য। অনেকে ভাই কমেন্ট করে যে আপনার ফোন বন্ধ, ফোন ঢোকে না। আসলে দিনে 10,000 20,000 কল আসলে ফোন আসলে সবগুলো ধরা সম্ভব হয় না। তো ঈদের আগে আমরা কাজ নিচ্ছি না, যার কারণে আরও ফোন বন্ধ। তো আপনারা যারা কাজ করাইতে চান অবশ্যই নম্বরে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই। এই।